নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে দেশের সমস্ত কৃষকদের জন্য আজ বিরাট বড় খুশি খবর। PM Kisan প্রকল্পে কেন্দ্র সরকারের আজ বিরাট বড় ঘোষণা। PM Kisan প্রকল্পে ৬০০০ টাকার পরিবর্তে এবার থেকে প্রত্যেক বছর কৃষকদের দেয়া হবে ৮০০০ টাকা এবং ১২০০০ টাকা। এবং এরই সাথে এবার PM Kisan প্রকল্পে ১৮ নং কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে ডবল টাকা। তো PM Kisan প্রকল্পে ১৮তম কিস্তিতে এবার কোন কোন কৃষকদের কত টাকা করে দেবে এবং ৬০০০ টাকার পরিবর্তে কোন কোন কৃষকদের ৮০০০ টাকা দেবে, এছাড়াও কোন কোন কৃষকদের এবার ১২০০০ টাকা দেবে, তো সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাতে চলেছি। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, PM Kisan প্রকল্পে এর আগের ভিডিওটিতে আপনাদের আমি যেমনটা জানিয়েছিলাম যে PM Kisan প্রকল্পে এবার বার্ষিক ৬০০০ টাকার পরিবর্তে আপনাদের ৮০০০ টাকা দেবে। তবে শুধু ৮০০০ টাকা নয়, আপনাদের ৬০০০ টাকার বদলে তো ৮০০০ টাকা দেবেই, এরই পাশাপাশি কিন্তু বহু কৃষকদের এবার কিন্তু ৬০০০ বদলে ১২০০০ টাকা করে দেওয়া হবে। তো কোন কোন কৃষকদের ৬০০০ বদলে ৮০০০ টাকা দেবে এবং কোন কোন কৃষকদের ৬০০০ টাকার বদলে ১২০০০ টাকা দেবে এবং কবে থেকে এই ৬০০০ টাকার বদলে ৮০০০ টাকা এবং ১২০০০ টাকা দেওয়া হবে, তো এই সমস্ত বিষয়ে আজকে যেটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, তো অনস্ক্রিন আপনারা কিন্তু সেই আপডেটটি দেখতেই পাচ্ছেন। এখানে বলা হয়েছে, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা PM Kisan প্রকল্পে কেন্দ্র সরকারের বড় ঘোষণা। PM Kisan প্রকল্পে ৬০০০ টাকার বদলে এবার প্রত্যেক বছর কৃষকদের দেওয়া হবে ৮০০০ টাকা এবং ১২০০০ টাকা এবং ১৮তম কিস্তিতে কৃষকদের দেওয়া হবে ডবল টাকা। তো PM Kisan প্রকল্পে কোন কৃষকদের বার্ষিক ৬০০০-এর বদলে ৮০০০ টাকা দেবে এবং কোন কৃষকদের ৬০০০ টাকার বদলে বার্ষিক ১২০০০ টাকা দেওয়া হবে এবং PM Kisan প্রকল্পে ১৮তম কিস্তিতে কোন কৃষকদের কত টাকা করে দেওয়া হবে সেই বিষয়ে নিচে জানানো হয়েছে। তো বন্ধুরা, আপনারা সকলে বুঝতে পারলেন PM Kisan প্রকল্পে এবার থেকে কিন্তু কৃষকদের প্রত্যেক বছর ৬০০০ টাকার বদলে ৮০০০ টাকা এবং ১২০০০ টাকা করে কিন্তু দেওয়া হবে। তো কোন কৃষকরা ৬০০০ টাকা এবং ১২০০০ টাকা পাবেন এবং PM Kisan প্রকল্পে এবার ১৮তম কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা করে দেওয়া হবে, তো সেই সমস্ত বিষয় কিন্তু এখানে জানানো হয়েছে। তো তারপরে জানানো হয়েছে, ভারতবর্ষের কেন্দ্র সরকার দেশের মধ্যবিত্ত ও দারিদ্র কৃষক পরিবারদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই একাধিক প্রকল্প চালু করেছেন। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কৃষকদের আর্থিকভাবে স্বনির্ভরতা গড়ে তোলার জন্যই প্রথম ২০১৮ সালে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা PM Kisan প্রকল্প চালু করেন। তবে এই PM Kisan প্রকল্পে আওতায় থাকা দেশের সমস্ত কৃষকদের প্রত্যেক বছর ৬০০০ টাকা করে কেন্দ্র সরকারের তরফ থেকে দেওয়া হয়ে থাকে। তবে এই ৬০০০ টাকাটি আবার কৃষকদের তিনটি কিস্তির মাধ্যমে দিয়ে থাকে। একটি কিস্তিতে ২০০০ টাকা করে এবং তিনটি কিস্তিতে মোট ৬০০০ টাকা করে কৃষকরা প্রত্যেক বছর পেয়ে থাকে।
তো বন্ধুরা, আপনারা হয়তো সকলে জানেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম 2018 সালে PM Kisan প্রকল্প চালু করেছেন এবং PM Kisan প্রকল্পে আওতায় থাকা দেশের কৃষকদের কিন্তু প্রত্যেক বছর 6000 টাকা করে দিয়ে থাকে, আপনারা হয়তো সকলেই জানেন। এবং 6000 টাকাটি আবার কিন্তু তিনটি কিস্তির মাধ্যমে দিয়ে থাকে, 2000 টাকা করে এবং তিনটি কিস্তিতে মোট কিন্তু 6000 টাকা করে কৃষকরা কিন্তু প্রত্যেক বছর পেয়ে থাকে। তবে ইতিমধ্যে PM Kisan প্রকল্পে মোট 17টি কিস্তির টাকা কৃষকদের দেওয়া হয়েছে। তবে 17তম কিস্তিতে প্রায় 9.3 কোটি কৃষক পরিবারকে মোট 20,000 কোটি টাকা দেওয়া হয়েছে। তবে এইবার 18তম কিস্তির টাকা কৃষকদের কবে দেবে তা নিয়ে বর্তমানে কৃষকের মনে প্রশ্ন জেগেছে। তবে এই মুহূর্তে কেন্দ্র সরকারের তরফ থেকে PM Kisan প্রকল্পে বড় আপডেট প্রকাশ করা হয়েছে। PM Kisan প্রকল্পে আওতায় থাকা কৃষকদের এবার বার্ষিক 6000 টাকার বদলে 8000 টাকা এবং 12,000 টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা হয়তো সকলেই জানেন ইতিমধ্যে PM Kisan প্রকল্পে আওতায় থাকা দেশের সমস্ত কৃষকদের মোট 9.3 কোটি কৃষক পরিবারকে 20,000 কোটি টাকা তিনি কিন্তু দিয়েছেন ইতিমধ্যে PM Kisan প্রকল্পের 17তম কিস্তিতে। তবে 18তম কিস্তির টাকা কবে দেবে তা নিয়ে কিন্তু মনে প্রশ্ন রয়েছে। তবে এই মুহূর্তে কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে একটি বিরাট বড় আপডেট প্রকাশ করা হয়েছে PM Kisan প্রকল্পে। এবার থেকে কিন্তু PM Kisan প্রকল্পে 6000 টাকার বদলে 8000 টাকা এবং 12,000 টাকা করে দেওয়া হবে। তো কী কী এই আপডেটে জানানো হয়েছে, অর্থাৎ কাদের এই 6000 টাকার বদলে 8000 টাকা এবং 12,000 টাকা দেওয়া হবে এবং কবে থেকে এই টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে, তো সেই সমস্ত বিষয় কিন্তু এখানে নিচে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন এবার থেকে আপনি বছরে 6000 টাকার বদলে 8000 টাকা পাবেন না 12,000 টাকা পাবেন, সেটা কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। তো তারপরে বলা হয়েছে PM Kisan প্রকল্পে বেশ কিছুদিন আগে ভারতীয় জনতা পার্টির একজন বিশেষ নেতা PM Kisan প্রকল্পে আওতায় থাকা কৃষকদের বার্ষিক 6000 টাকার পরিবর্তে 8000 টাকা এবং 9000 টাকা দেওয়ার কথা ঘোষণা করলেও তা এখনও কৃষকদের দেওয়া শুরু করেনি। তবে এই মুহূর্তে আবার PM Kisan প্রকল্পে বার্ষিক 6000 টাকার বদলে 8000 টাকা এবং 12,000 টাকা দেওয়ার বিষয়ে আপডেট উঠে এসেছে। তবে এইবার আশা করা হচ্ছে ভারতীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যদি 23শে জুলাই লোকসভা নির্বাচনে পূর্ণাঙ্গ বাজেটে PM Kisan প্রকল্পের টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করে, তবে এইবার PM Kisan প্রকল্পে আওতায় থাকা কৃষকদের বার্ষিক 6000 টাকার বদলে 8000 টাকা এবং 12,000 টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা হয়তো সকলে জানেন আগামী 23শে জুলাই লোকসভা অধিবেশনে কিন্তু দেশের পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হবে এবং এই বাজেট এবার কিন্তু পেশ করবেন ভারতীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তো এই অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যদি এই দেশের পূর্ণাঙ্গ বাজেটে PM Kisan প্রকল্পের টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করে, তবেই কিন্তু এবার PM Kisan প্রকল্পের কিন্তু বার্ষিক 6000 টাকার বদলে 8000 টাকা এবং 12,000 টাকা করে দেওয়া হবে। তো আপনারা হয়তো সকলে জানেন এর আগে কিন্তু ভারতীয় জনতা পার্টির একজন বিশেষ নেতা কিন্তু 6000 টাকার বদলে কৃষকদের কিন্তু বার্ষিক ৮০০০ টাকা এবং ৯০০০ টাকা দেওয়ার কথা ঘোষণা করেন, তবে কিন্তু এখনও পর্যন্ত তা কিন্তু কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেনি। তবে এবার কিন্তু আশা করা হচ্ছে এই পূর্ণাঙ্গ বাজেটে এবার কিন্তু PM Kisan প্রকল্পের বার্ষিক ৬০০০ টাকার বদলে ৮০০০ টাকা এবং ১২০০০ টাকা দেওয়ার কথা কিন্তু ঘোষণা করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তবে কোন কৃষকরা কত টাকা করে পাবেন সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। তবে আশা করা হচ্ছে PM Kisan প্রকল্পের টাকা বৃদ্ধি করার কথা যদি ঘোষণা করে, তবে PM Kisan প্রকল্পে আওতায় থাকা সমস্ত পুরুষ কৃষকদের এবার ৬০০০ টাকার বদলে ৮০০০ টাকা করে দেওয়া হবে এবং নারী কৃষকদের ৬০০০ টাকার বদলে এবার বার্ষিক ১২০০০ টাকা করে দেওয়া হবে। তবে এবার থেকে PM Kisan প্রকল্পে আওতায় থাকা কৃষকদের তিনটি কিস্তির জায়গায় চারটি কিস্তিতে কৃষকদের কিন্তু টাকা দেওয়া হবে। একটি কিস্তিতে পুরুষ কৃষকরা ২০০০ টাকা করে পাবেন এবং নারী কৃষকরা একটি কিস্তিতেই ৩০০০ টাকা করে পাবেন। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন এবার থেকে কিন্তু PM Kisan প্রকল্পে পুরুষ কৃষকদের কিন্তু ৬০০০ টাকার বদলে ৮০০০ টাকা করে দেওয়া হবে প্রত্যেক বছর এবং নারী কৃষকদের কিন্তু ৬০০০ টাকার বদলে ১২০০০ টাকা করে দেওয়া হবে। তো আপনাদের যা আগে তিনটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হতো, এবার থেকে কিন্তু চারটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হবে ৮০০০ টাকা এবং ১২০০০ টাকাটি। তো পুরুষ কৃষকরা কিন্তু ৮০০০ টাকা যে পাবেন সেটা কিন্তু চারটি কিস্তির মাধ্যমে পাবেন, একটি কিস্তিতে ২০০০ টাকা করে, এবং নারী কৃষকরা যে ১২০০০ টাকা পাবেন একটি কিস্তিতে কিন্তু ৩০০০ টাকা করে। তো আগের বছরগুলি আপনারা কিন্তু তিনটি কিস্তির মাধ্যমে মোট কিন্তু ৬০০০ টাকা করে পেতেন। তবে এবার থেকে যদি PM Kisan প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয় পুরুষ কৃষকদের ৮০০০ টাকা এবং নারী কৃষকদের ১২০০০ টাকা, তবেই কিন্তু আপনারা এবার থেকে চারটি কিস্তির মাধ্যমে কিন্তু টাকা পাবেন। পুরুষ কৃষকরা ২০০০ টাকা করে মোট কিন্তু ১০০০ টাকা পাবেন এবং নারী কৃষকরা কিন্তু ৩০০০ টাকা করে এবং চারটি কিস্তিতে মোট কিন্তু ১২০০০ টাকা করে পাবেন।